উপজেলা নির্বাচনে কথা বলতে আমাদের সাথে আছেন রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, সিলেট জেলা বিএনপি সাধারণ সম্পাদক আলী আহমেদ এবং সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, আপনি জানেন তৃণমূল থেকে অসন্তোষের খবর আসছে, এটি চূড়ান্তকরণে মানে প্রার্থী চূড়ান্তকরণে তৃণমূলের মতের প্রতি গুরুত্ব দেওয়া হলো কি আসলে?
ধন্যবাদ। আগামী উপজেলা নির্বাচনে আমাদের রাজশাহীতে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তৃণমূল থেকেই তাদের নাম গিয়েছে। সেইখানে অসন্তোষ তো কিছুটা আছে। awami league একটি বৃহৎ দল, সেখানে অনেক যোগ্য প্রার্থী আছে, তার মধ্যে থেকে বাছাই করা অত্যন্ত দুরূহ কাজ। তারপরেও মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আওয়ামী লীগের যে আপনার নির্বাচনী মনোনয়ন বোর্ড, যাদেরকে মনোনয়ন দিয়েছেন তারা সকলেই যোগ্য মানুষ এবং আমরা মনে করি আমাদের যারা নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে, 19 তারিখ পর্যন্ত সময় আছে, awami league নৌকার পক্ষে সব সময় নেতাকর্মীরা কাজ করে, তাদের ক্ষোভকে প্রশমিত করে দলের পক্ষে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করাতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
আসাদ ভাই আপনাকে ধন্যবাদ, আমরা আসবো আবার আপনার কাছে।
সেইখানে।
জনাব আলী আহমদ আছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক। আপনারা স্বতন্ত্রভাবে প্রার্থী দিচ্ছেন কিনা এ ব্যাপারে কেন্দ্র থেকে কোনো নির্দেশ রয়েছে কিনা? জনাব আলী আহমদ, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে এই সরকারের আমলে কোনো নির্বাচনে যাবে না।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি করেছেন যে আমরা স্বতন্ত্রভাবে প্রার্থী দিচ্ছি কি না, কারণ এর উত্তরে আমাদের জবাব হচ্ছে এটি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 30শে ডিসেম্বর প্রহসনের নির্বাচনের পর বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না দলগতভাবে। এই সিদ্ধান্তটি এখন পর্যন্ত বলবৎ আছে এবং বিএনপির সিদ্ধান্ত হচ্ছে যে দলীয় প্রতীক নিয়ে আমরা কোনো নির্বাচনে যাচ্ছি না এবং স্বতন্ত্রভাবে প্রার্থী হওয়ার আমাদের এখন পর্যন্ত কোনো নির্দেশনা নাই বা এ ব্যাপারে দল চিন্তাভাবনা করলে আমরা সময়ের ব্যাপারে হয়তো জানতে পারবো, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হওয়ার আমাদের কোনো সুযোগ নাই বা আমাদের দল থেকে কোনো নির্দেশনাও নাই এবং আমরা কেউ প্রার্থী হওয়ার চিন্তা করি
স্বতন্ত্র প্রার্থী যদি আপনারা কেউ হন তো সেই ক্ষেত্রে দলের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা বা দল থেকে কোনো শাস্তির প্রস্তাব করা হয়েছে কিনা এই ব্যাপারে দল কিছু জানিয়েছে?
যে একটি দল করলে দলের সাধারণ সদস্য থেকে দলের দায়িত্বশীল পদে যারা অবস্থান করেন প্রত্যেকেরই দলের নিয়ম শৃঙ্খলা বা দলের যে গঠনতন্ত্র আছে সেটা নিয়ম মেনেই চলতে। দল যদি সিদ্ধান্ত যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না, তাহলে আমরা অংশগ্রহণ করব না, ধানের শীষ প্রতীক পাচ্ছে না প্রথমেই। দ্বিতীয়ত, স্বতন্ত্র কৌশলগতভাবে যদি দল কোনো কারণে কাউকে স্বতন্ত্রভাবে পদ পদবিতে থেকে নির্বাচন করার সুযোগ দেয় সেটা ভিন্ন বিষয়, বা পদ থেকে পদত্যাগ করে যদি এটা কৌশলগত কারণে, যেটা বললাম রাজনীতিতে অনেক কৌশল থাকে, যদি সেই সুযোগ দেয় দল তাহলে কেউ নির্বাচন করতে পারবে। অন্যথায় যদি এই সিদ্ধান্ত না আসে তাহলে সোজাসুজি সিদ্ধান্ত যে দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ যদি নির্বাচন করে তাহলে তার বিরুদ্ধে দল শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। এটাই এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত বলে আমি।
আমাদের সাথে কামরুজ্জামান কামরুল রয়েছেন, তাহিরপুর উপজেলার চেয়ারম্যান, এবং তিনি বিএনপির একজন সদস্য হয়েও তিনি এবার নির্বাচনে অংশ নিচ্ছেন। আমরা তার কাছে জানতে চাইবো যে আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন, কেন্দ্র বিষয়টি জানে কিনা, আপনাকে এই বিষয়ে আসলে কিভাবে আপনি কেন্দ্রকে জানিয়েছেন বা আপনি কিভাবে নির্বাচনে প্রস্তুতি নিচ্ছেন? জনাব কামরুজ্জামান কামরুল।
ধন্যবাদ আপনাকে। আমি নির্বাচনে অংশ নিচ্ছি, আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত আছে নির্বাচনে বিএনপি যাবে না, আর আমি বিএনপির সিদ্ধান্তকে আমি মেনে নিয়েই আমি কাজ করব। কিন্তু এখনকার সময়ে আমাদের তৃণমূলের চরম দাবির মুখে আমি মনোনয়নপত্র আমি দিয়েছি, কিন্তু আমি অপেক্ষা করছি এর মধ্যে কোনো ডিসিশন আসে কিনা। আমি দলের সিদ্ধান্তের বাইরে আমি যাব না, কারণ আমি দলের প্রতি আমার আনুগত্য আছে। আমার দেশমাতা বেগম khlaeda zia, আমাদের তারুণ্যের অহংকার তারেক ভাই যে সিদ্ধান্ত দেবে এই সিদ্ধান্তের বাইরে আমি যাব না। কিন্তু আমি তৃণমূলের দাবির কারণে আমি মনোনয়ন সাবমিট করেছি এবং আমরা এখানে তিনজন ক্যান্ডিডেট মনোনয়ন দিয়েছি। এর মধ্যে আমরা তিনজনই আমরা আজকে বসবো, বসার পরে সিদ্ধান্ত নেবো। কারণ আমাদের তৃণমূলকে ধরে রাখার জন্য, তৃণমূলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আমরা একজন ক্যান্ডিডেট হব। আমরা তিনজন মিলে যে সিদ্ধান্ত যাকে দেওয়া হয় আমরা একজন নির্বাচন করব।
জনাব কামরুজ্জামান কামরুল, কবে নাগাদ কেন্দ্র থেকে আপনি চূড়ান্তভাবে জানতে পারবেন বলে আপনার কাছে মনে হচ্ছে? মানে আপনি নির্বাচনে করবেন কি করবেন না, নির্বাচন করলে কিভাবে করবেন, সেটি কবে নাগাদ আপনি আসলে নিশ্চিত হতে পারবেন বলে মনে করছেন?
আমি আশা করছি হয়তো 14-15 তারিখের মধ্যে আমি জেনে যাব, মনোনয়ন উইথড্রর আগে আমরা জেনে যাবো, এটা আমার বিশ্বাস। আমরা যোগাযোগ করছি, এই সিদ্ধান্ত অপেক্ষা করছি। সিদ্ধান্ত যদি আসে, দল তো একটা সিদ্ধান্ত নিয়েছে আমরা নির্বাচন করব না, কিন্তু কোন ক্রাইটেরিয়া করতে পারি আমরা যারা সাধারণ সদস্য যারা আছি, আমরা দলের ক্যান্ডিডেট যারা হয়েছে, আমরা কোন ক্রাইটেরিয়া করতে পারি, ওইটা যদি কোনো দিক নির্দেশনা আসে আমরা সেই দিক নির্দেশনা ফলো করে আমি চলবো।
জনাব কামরুজ্জামান কামরুল, শেষ প্রশ্ন, আমার একটু কৌতূহল যে এই সিদ্ধান্তটি কে দেবেন আসলে আপনাকে?
আমাকে দলের হাইকমান্ড দেবে, দলের সিদ্ধান্ত যেটা আসে আমি এটাই মেনে নেবো। এখন পর্যন্ত দল বলছে আমরা স্বতন্ত্র নির্বাচন, আমরা দল নির্বাচনে যাবে না। আমাদের আলী ভাই বলেছেন প্রতীক নিয়ে আমরা নির্বাচনে যাব না, তা আমরা ওই প্রতীক ছাড়াই নির্বাচনে যাচ্ছি। এর মধ্যেও আমার একটা বিশ্বাস হয়তো ভেরি সুন আমাদের কাছে আরেকটা নির্দেশনা আসবে যে না আমরা নির্বাচন করবো না বা নির্বাচন করবো।
মানে রাইট, মানে দল তো আসলে কথা বলতে পারে না, দলের হয়ে একজন কথা বলে, সেক্ষেত্রে কি আপনারা মহাসচিবের সিদ্ধান্তের অপেক্ষায় আছেন?
যদি নির্বাচন করবো না,
কারণ চেয়ারম্যান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কারাগারে আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি সিদ্ধান্ত দিবেন?
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমেই সকল সিদ্ধান্ত আসে। আমরা আশা করি যে মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত সভাপতির মাধ্যমে সিদ্ধান্তগুলি আসে, সেই সিদ্ধান্তের অপেক্ষায় আমরা আছি। যদি এই সিদ্ধান্ত আসে নির্বাচন করবো না, আমি এই সিদ্ধান্তের বাইরে এক একেও আমি যাবো না, কারণ আমি দলের প্রতি আনুগত্য।
জনাব কামরুজ্জামান কামরুল, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আবার একটু জনাব আসাদুজ্জামান আসাদের কাছে আসতে চাই যে জনাব আসাদ, আপনি জানেন যে সারা দেশে এই মনোনয়ন বঞ্চিতদের সমর্থকদের মধ্যে এবং চূড়ান্ত প্রার্থী যারা রয়েছে তাদের মধ্যে এক ধরনের সংঘর্ষ পাল্টা সংঘর্ষ চলছে। এই সংঘর্ষ পাল্টা সংঘর্ষ কি আওয়ামী লীগকে দুর্বল করবে, নাকি awami league এই তৃণমূল পর্যায়ের দুর্বলতাকে খুব বেশি কেয়ার করে না? কারণ তৃণমূলে দুর্বল হলেও আওয়ামী লীগের আসলে খুব ক্ষতি নাই। কারণ এর আগের উপজেলা নির্বাচনে আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগের একটি অন্তর্কোন্দল আছে, তখন বিশ্লেষকরা বলেছিলেন যে আওয়ামী লীগের মধ্যে আসলে সাংঘাতিক অন্তর্কোন্দলের ফলে awami league অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। কিন্তু awami league এত দুর্বল হওয়ার পরও awami league শতকরা কত ভাগ আসন, মানে awami league 290টির মতো আসন পেয়েছে বা তার চেয়ে একটু বেশি নাকি? তো সুতরাং এটা তো আর মানে তৃণমূল যতই অসন্তুষ্ট থাকুক, কেন্দ্রীয় আওয়ামী লীগের তো কিছু যায় আসে না।
জি জি না, আপনার এ ধারণা ভুল। awami league তৃণমূলের পরে নির্ভর করেই দলটি পরিচালিত হয়। আপনি জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন ১/১১ সরকারের থাকার সময় গ্রেপ্তার হয়েছিল, তখন তিনি বারবার একটি কথা উচ্চারণ করেছিলেন, আমার আওয়ামী লীগের তৃণমূল যদি ঐক্যবদ্ধ থাকে আওয়ামী লীগকে কেউ রুখতে পারবে না। আমি যেটি বলি যে awami league তৃণমূলের বাইরে না। আমি প্রথমে বলেছি যে আওয়ামী লীগে অনেক যোগ্য মানুষ আছে, অনেক যোগ্য প্রার্থী আছে, কিন্তু প্রার্থী তো দিতে হবে একজনকে। আমরা যেমন রাজশাহী জেলাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমাদের যোগ্য প্রার্থী আমরা তিনজনের নাম বললেও আমরা চারজন, পাঁচজন, 10 জন পর্যন্ত দিয়েছি, তাদের মধ্যে থেকে একজনকে দিয়েছে। awami league সেই দল, ক্ষোভ বিক্ষোভ আছে, তারপরেও যুক্তিযুক্ত
না, আমরা কিন্তু আসাদ ভাই আপনি আরো ভালো বলতে পারবেন, আমরা কিন্তু জেনেছি যে আপনারা গত একাদশ সংসদ নির্বাচনে তৃণমূল থেকে যেসব নাম পাঠিয়েছেন কেন্দ্রে গিয়ে সেগুলি উল্টে গেছে। আবার এই উপজেলা নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু তৃণমূলের মতামতের থেকে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন জরিপ, এই রিপোর্টকে প্রাধান্য দেওয়া হয়েছে সেটি খোলাখুলি আপনাদের শীর্ষ নেতৃবৃন্দ বলছেন। সুতরাং তৃণমূলকে কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি আসলে বলাই বাহুল্য।
না, তৃণমূলকে তো awami league অবশ্যই অবশ্যই গুরুত্ব দেয়। গোয়েন্দা সংস্থা কি পাঠিয়েছে না পাঠিয়েছে এটা তাদের বিষয়। আওয়ামী লীগের আমাদের যে বোর্ড ছিল, আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির মিটিংয়ে যে নামগুলো প্রস্তাব আকারে আসবে সেখান থেকে তারা তিনজনের নাম বাছাই করে দিবে।
ওকে আসাদ ভাই, আপনার বক্তব্য পরিষ্কার, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জনাব আলী আহমেদ, ধন্যবাদ জনাব কামরুজ্জামান কামরুল।